হ্যালো বন্ধুরা, Lipikar Lekha থেকে আমি Lipika বলছি। আজ বলছি আমার কবিতা আমি। বাবা বলল আমি নাকি তার পৃথিবী। মাও বলল আমি তারই তো প্রতিচ্ছবি। তাদের যত স্বপ্ন আছে করব আমি পূরণ। তাই তো আমায় শেখাতে চায় সবেতে দিয়ে মন। তাদের স্বপ্ন পূরণ করা আমারই কর্তব্য, তবেই আমি সুসন্তান, নয়তো সবই পব্য। মানুষ আমায় হতেই হবে, শিখতে হবে কত। ওই জীবনে পাইনি যেটা তাদের মনোমতো। আমার মধ্যে দেখবে তারা তাদের পৃথিবী। তাই তো তাদের ইচ্ছা পূরণ তাদেরই দাবি। ইচ্ছা তাদের, আমি তাদের, এই তো পরিভাষা। তাদের স্বপ্নই করব পূরণ, এটাই তাদের আশা। আমার মনের রাজা আমি, নাকি এখন প্রজা। স্বপ্ন পূরণ করতে পারা হবে না তো সাজা। আমার ভালো ভালো লাগা, আমার আনন্দ ভুলে গিয়ে পুতুল হব, মনে ভারী দ্বন্দ্ব। বোঝো আমায়, আমার কি গুণ, আমার জীবন এটা, আমার খুশি, আমার এ মন। আমি তো একটা একটা জীবন আমি বাঁচি, তোমার জীবন নয়। আমি কেন হারিয়ে যাব, সে তো ভালো নয়। আবার হবে একই ভুল অভিভাবক হলে, সন্তানেরে করব দুঃখী একই কথা বলে। নমস্কার বন্ধুরা, আশা করছি আমার কবিতা আপনাদের ভালো লাগছে। আমার এই ভিডিওটি দেখা ও শোনার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।